হুটকি শিরা বালা পাইন না, সিলেটর আমরার কম মানুষই আছি। আর ডুগি দিয়া চিংড়ি মাছ দি রানলে উকন শিরা যে বেশি মজা লাগে খাইতে। আসসালামু আলাইকুম, welcome to my Jaffnaz TinyWorld. আশা করি আইজকুর ভিডিও আপনারার বালা লাগবো। আর ওখানোর মাঝে আমি ভাত বয়াই দিছি। হুকন শিরা রানলে ভাত একটু বলাইয়াও রানবা, যাতে শর্ট না পড়ে। আর ওখানো দেখইন আমার বেবি কিতা করতা।
Mommy, look at this. What is it? Look at this. Look at this. Look at this. Look at this.
তাইন আমারে ডুগি বানানিত হেল্প কররা, যাই হোক। আর ওখানোর মাঝে সবটা ধইয়া কাটিয়া রাখি দিছি। অখন আমি হুটকি শিরা রান্দার লাগি হুটকিরে বালায় ফইর ফালাই দিছি ধইয়া। এর বাদে জাল দিয়া আমি পানি আলাদা করিলাইছি আর সব কাটা ফালাই দিছি। অখন একটা হান্ডির মাঝে আমি সব উকইনর পানি দিলাইছি, দিয়া এক এক করিয়া আমি উকইন শিরার লাগি সবটা দিলাইমু। অখন আমি পয়লা দিছি রসুনর পেস্ট দিছি, রসুন একটু বলাইয়া দিবা। এর বাদে পেঁয়াজর পেস্ট দিছি, আর মরিচর গুঁড়া দিছি আমি 1.5 চামচ, হলুদর গুঁড়া দিছি আমি হাফ চামচ। উকইন শিরার মাঝে হলুদ একটু কম দিবা। এর বাদে আমি পরিমাণ মতো লবণ দিলাইছি। এর বাদে আমি একটা নাগামরিচরে ভাঙ্গিয়া দিলাইছি হাফ করি, আর আগতাকি ধইয়া রাখা ডুগি দিলাইছি আমি, পাতা সুদ্ধা দিছি, মজা লাগে। আপনারা চাইলে ওখানোর মাঝে কাটল পিসও অ্যাড করতা পারবা, কাটল পিসরে হাফ কাটিয়া দিলে যে বেশি মজা লাগে খাইতে। এর বাদে আমি কাঁচামরিচরে কাটিয়া দিলাইছি। আর অখন আমি বড় চিংড়ি মাছ দিছি হাফ করি কাটিয়া। আপনারা চাইলে দেশি চিংড়ি দিতা পারইন, যে বেশি মজা লাগে, আলাদা একটা ঘ্রাণ হয়। এর বাদে আমি কাঁচামরিচ কয়টারে কাটিয়া দিলাইছি আর জুল দিলাইছি পরিমাণ মতো। আপনারা যদি জুল জুল রাখতা চাইন তে বেশাইয়া দিবা। এর বাদে আমি বাখর পাতা দিছি পরিমাণ মতো, দিয়া সবটা একলগে মিক্স করিয়া দিলাইমু। অখন আমি ঢাকনা দি গুড়িয়া দিলাইমু 10 মিনিটর লাগি। 10 মিনিট পরে ঢাকনা খুলিয়া আমি সবটা বালায় লাড়িয়া দিলাইমু আর চেক করমু যাতে আমরার ডুগি হিজছে নি। বাদে আমি থুড়া সামান্য চিনি দিছি যাতে উকইনর একটা গন্ধ থাকে ওটা যাওয়ার লাগি। আর তো আমি লাড়িয়া আবার ঢাকনা দি গুড়িয়া দিলাইমু। পরিমাণ মতো জুল অইয়া আনলে আমি বেশাইয়া বাখর পাতা দিয়া নামাই দিমু। আমরার ডুগি দি উকইন শিরা অই গেছে। আমি একটু জুল গায়ে গায়ে রাখছি। আপনারা চাইলে একটু জুল জুলও রাখতা পারবা। আর ওখানোর মাঝে আমি গরম ভাতর লগে ডুগি দি খাইলাইছি। আমার আর বালা লাগছে না অপেক্ষা করার লাগি। আর ও আছলো আজকু আমার রান্দা বান্দা। ওলাখান উকইন শিরা থাকলে আর কিচ্ছু লাগে না, পেট ভরি ভাত খাওয়া যায়। কার কার ওলাখান জাল জাল উকইন শিরা খাইতে বালা লাগে, আর আপনারার অঞ্চলর মাঝে ডুগিরে কিতা কইন অবশ্যই কমেন্টো জানাইবা। আশা করি আইজকুর ভিডিও বালা লাগছে। আসসালামু আলাইকুম, জাজাকাল্লাহু খাইর।